আসসালামু আলাইকুম। SSC 26-27 যেই ভিডিওটা দেখতেছো না কেন, তারা মাত্রই 5 মিনিটের ভিতরে তোমরা আজীবন এসএসসি লেভেলে অ্যাটলিস্ট এইচএসসিতে গিয়ে তোমরা ভর সংখ্যা, ইলেকট্রন সংখ্যা, প্রোটন সংখ্যা, নিউট্রন সংখ্যা, হ্যাঁ, আজীবন আর ভুলবা না। শুধুমাত্র ভিডিওটা একটু কন্টিনিউ করো, বুঝতে পারবা। দেখো আমি এখানে ম্যাগনেসিয়াম, এখানে দেখো একটু সুন্দর করে লিখে দিয়েছি আমি, এ ভর সংখ্যা, জেডটা হচ্ছে পারমাণবিক সংখ্যা, আমরা তো পিটা জানি, প্রোটন সংখ্যা, এটাও কিন্তু আমরা জানি, ইলেকট্রন সংখ্যা, এই জন্য আমি দিইনি, জাস্ট এই জিনিসটা লিখছি প্রোটন সংখ্যা এবং পারমাণবিক সংখ্যা দুইটা সমান। তো আমি যদি এখানে বের করি এ, উপরে যেটা থাকবে এটা যেটা থাকবে এটা হলো এ, এটা ভর সংখ্যা, তার মানে ভর সংখ্যা কত বলতো 24। আচ্ছা তারপরে দেখো জেড, নিচে যেটা থাকবে, নিচে যেটা থাকবে সেটা হবে হলো জে, জেড এটা হলো পারমাণবিক সংখ্যা, পারমাণবিক সংখ্যা 12। এখানে একটা জিনিস লিখছি দেখো, এই যে এখানে একটু খেয়াল করো, জেড এবং পি দুইটা সমান, তাহলে পি কত হবে 12 হবে। হ্যাঁ আচ্ছা ইলেকট্রন যদি চার্জ না থাকে, যদি চার্জ না থাকে, না থাকলে এই প্রোটন সংখ্যাটাই হবে, যদি চার্জ না থাকে প্রোটন সংখ্যাটাই হবে ইলেকট্রন সংখ্যা, তাহলে ইলেকট্রন সংখ্যা কত হবে 12, তাহলে এন কত হবে বলতো, এন এর সূত্র এখানে দিয়ে দিচ্ছি এ মাইনাস জেড, কত এখানে বলতো 24 12, তাহলে 12 হচ্ছে হলো নিউট্রন সংখ্যা। আচ্ছা এখন আরেকটা জিনিস দেখি, আমরা প্লাস আলা চিহ্ন দিয়ে করি, প্লাস থাকলে কি হয়, এটা একটু ছাত্রছাত্রীরা একটু বেশি ভুল করে, তার জন্য আমি এটা একটু দিয়েছি। দেখো এ আমরা তো জানি 24, জেড কত হবে 12, তারপর পি কত হবে, পারমাণবিক সংখ্যা আর প্রোটন সংখ্যা দুইটা সমান। এই যে ইলেকট্রন, এই জিনিসটা স্টুডেন্টরা সব থেকে বেশি ভুল করে, প্লাস চার্জ থাকলে প্রোটন সংখ্যা থেকে, অর্থাৎ প্লাস চার্জ থাকলে এখানে যেটা হবে সেখান থেকে বাদ যাবে। কয়টা প্লাস আছে বলো তো, দুইটি প্লাস আছে, তাহলে প্লাস চার্জ এই যে এখান থেকে, তাহলে 12 থেকে দুইটা প্লাস আছে, তাহলে বাদ যাচ্ছে, তাহলে কত থাকছে 10, 10টি। আমরা স্বাভাবিকভাবে 24 মাইনাস 12, এটা তো আমরা জানি। এই জিনিসটা একটু খেয়াল করবা, এই জিনিসটা একটু খেয়াল করবা, এটাই পরীক্ষাতে এমসিকিউতে দিবে, এমসিকিউতে দিবে, হ্যাঁ এমসিকিউতে দিবে, এটা কিন্তু দিবেই। এই যে এখানে প্লাস থাকলে এখান থেকে মাইনাস হবে। আচ্ছা তো এখন আরেকটা দেখি, মাইনাস ওয়ালা একটা দেখি, আমরা তো উপরেরটা জানি, উপরেরটা কি হবে, ভর সংখ্যা 19, জেড পারমাণবিক সংখ্যা 9 এবং প্রোটন সংখ্যা পারমাণবিক সংখ্যা দুইটা সমান, তাই 9 হয়ে গেল। আর এটা ইলেকট্রন সংখ্যা দেখো 9, এখানে মাইনাস চার্জ আছে, কয়টা মাইনাস আছে একটা, এই জন্য এক যোগ হলো, 9 আর 1 10, এটা হলো ইলেকট্রন সংখ্যা। তারপর নিউট্রন সংখ্যা তো জানি 19 মাইনাস 9 সমান সমান 10 নিউট্রন সংখ্যা, অর্থাৎ ফ্লোরিনের নিউট্রন সংখ্যা 10 এবং ম্যাগনেসিয়ামের নিউট্রন সংখ্যা কত 12। আরেকটা দেখো খেয়াল করো, এখানে আমরা উপরেরটা তো জানি, অক্সিজেনের ক্ষেত্রে ভর সংখ্যা 16, জেড পারমাণবিক সংখ্যা 8 এবং প্রোটন সংখ্যা আর পারমাণবিক সংখ্যা সমান, তাই 8। ইলেকট্রন সংখ্যার দিকে একটু খেয়াল করো, এখানে -2 আছে, তাহলে -2 থাকলে বলছি যোগ হবে, এইটির সাথে যোগ হবে, আর +2 থাকলে এখান থেকে বিয়োগ হবে। তাহলে মাইনাস আছে, তাহলে 8 আর 2 কত হলো 10, তাহলে ইলেকট্রন সংখ্যা হলো 10। নিউট্রন সংখ্যা কিভাবে বের করবা? এ মাইনাস জেড ফর্মুলা ফেলে দিবা, 16 মাইনাস 8, তাহলে হলো 8 হলো নিউট্রন সংখ্যা। এইভাবে খুব ইজিলি এখান তোমরা করতে পারবা। এমসিকিউ কিন্তু এটা আসবে এবং সৃজনশীলের ক খর জন্য আসবে, এটা লিখে নাও, 100% বলে দিলাম, আসবেই। হ্যাঁ, তো তোমরা খুব সহজেই কম সময় এটা কিন্তু শিখে গেছো।